শিব আমাদের সর্বোচ্চ দেবতা। ভগবান বিষ্ণু ও তার অবতারগণ শিবের উপাসনা করতেন। শ্রীকৃষ্ণের আরাধ্য শিব। আর আপনার? নমস্কার। অপেক্ষার পালা শেষ। 18 জুলাই পয়লা শ্রাবণ শুক্রবার থেকে পড়েছে বছরের সবচাইতে পবিত্র মাস, শিবের মাস, শিব আরাধনার মাস, শ্রাবণ মাস। শ্রাবণ মাসকে শিবতন্ত্রের মাসও বলা হয়। শিব মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। তন্ত্রের স্রষ্টা শিব। শিবকে বাদ দিয়ে কোনো তন্ত্রক্রিয়া, grohoprotikar সম্ভব নয়। স্বল্পে তুষ্ট আশুতোষ শিব কখনো তার ভক্তকে নিরাশ করেন না। শিবের তন্ত্রোক্ত ক্রিয়ার মাধ্যমে গ্রহের সকল অশুভত্ব থেকে রক্ষা পাওয়া যায়। প্রত্যেক পুজোর আগে যেমন সিদ্ধিদাতা গণেশের পুজো সর্বপ্রথম করতে হয়, ঠিক তেমনি প্রত্যেক গ্রহ প্রতিকারের প্রারম্ভে Mrityunjoy শিবের পুজো করতে হয়। কেন কাজে লাগাবেন শ্রাবণ মাসের আধ্যাত্মিক গুরুত্বকে জানতে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। শিবের Mrityunjoy রূপের পুজো ছাড়া কোনো grohoprotikar, গ্রহ যোগের প্রতিকার, জন্মছকের অশুভত্ব খণ্ডন করা সম্ভব নয়। Mrityunjoy রূপে মহাদেব শ্বেত অর্থাৎ সাদা পদ্মের ওপর বসে আছেন, নানান অলঙ্কারে সুশোভিত। তিনি ত্রিনয়ন এবং অষ্টভুজা। তার দুই হাতে পূর্ণকুম্ভ, দুই হাতে মৃগ ও অক্ষয়মালা, অন্য দুটি হাতে দুটি অমৃতপূর্ণ ঘট রয়েছে এবং অপর দুটি হাত দিয়ে অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। একমাত্র শিবের পূজাতে সমস্ত গ্রহদোষ খণ্ডন হয়। শাস্ত্রে বর্ণিত ৮ রকম মৃত্যুতুল্য কষ্ট থেকে রক্ষা পাওয়া যায়। সমুদ্র মন্থনে প্রাপ্ত গরল শিব নিজ কণ্ঠে ধারণ করে সমস্ত বিশ্ব চরাচরকে রক্ষা করে তিনি হলেন নীলকণ্ঠ, অর্থাৎ সমগ্র বিশ্ব চরাচরের অশুভত্বকে নিজ কণ্ঠে ধারণ করে বিশ্ব চরাচরকে রক্ষা করেছিলেন।
আমাদের জন্মছকের অশুভত্বকে শিবের চরণে সমর্পণ করার যে কৌশল, তাই হচ্ছে শিবতন্ত্র। শিব জন্মরহিত, শাশ্বত, সর্বকারণের কারণ। তিনি স্বস্বরূপে বর্তমান, সমস্ত জ্যোতির জ্যোতি। তিনি তুরীয় অন্ধকারের অতীত, আদি ও অন্তহীন। অক্সিজেন ছাড়া যেমন জীবন ধারণ হয় না, ঠিক তেমনি শিব ছাড়া grohoprotikar তন্ত্রক্রিয়া সম্ভব হয় না। শিব পরম সত্তা, শিব আমাদের সর্বোচ্চ দেবতা। সৃষ্টি স্থিতি লয় তিনটি কারণের কারক হচ্ছেন শিব। শিব পরমায়ুদাতা। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যখন আলো ছিল না, অন্ধকার ছিল না, রাত ছিল না, দিন ছিল না, সৎ ছিল না, অসৎ ছিল না, তখন কেবলমাত্র ভগবান শিবই ছিলেন। সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে জগৎ সংসার সৃষ্টি করেছেন। তিনি বিষ্ণু রূপে ধারণ এবং পালন করেছেন এবং তিনি কিন্তু রুদ্র রূপ ধারণ করে সংহার করেছেন। সৃষ্টি স্থিতি লয় এই তিনটিরই রূপভেদ মাত্র। যারা প্রকৃত সমস্যাগ্রস্ত নিজের বা কোনো প্রিয়জনকে নিয়ে, তাদের বলবো তন্ত্রপুরুষ শিবের এই পবিত্র মাসকে কাজে লাগান। শিবের কৃপায় অসাধ্য সাধন কিছু থাকে না। ভগবান বিষ্ণু ও তার বিভিন্ন অবতারগণ সর্বদা শিবের উপাসনা করতেন। শ্রীকৃষ্ণেরও আরাধ্য ছিলেন ভগবান শিব। ভগবান শিবের বরেই বিষ্ণু বা কৃষ্ণের ভগবত সত্তা। এবং সমস্যাগ্রস্তদের বলবো কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। তার পরামর্শ অনুসারে শিবের মাস শ্রাবণ মাসের মহা তাৎপর্যপূর্ণ সময়কে কাজে লাগান। ভালো থাকুন প্রত্যেককে নিয়ে। যারা সরাসরি আমার পরামর্শ চাইছেন অশুভ গ্রহের প্রতিকার এই মহাপবিত্র শ্রাবণ মাসের তাৎপর্যপূর্ণ তিথিতে করাতে, তারা দ্রুত যোগাযোগ করুন। আমাকে শ্রাবণ মাসে পাবেন কয়েকটি চেম্বারে। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করে বুকিং করে নেবেন। সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে আরম্ভ হয় শ্রাবণ মাস। শ্রাবণ মাস তন্ত্রের মাস, সংযমের মাস, সাধকের মাস, যোগীর মাস, গৃহীর মাস, গ্রহ প্রতিকারের মাস, তন্ত্রক্রিয়ার মাস। কারোর ওপর যদি কোনো অশুভ প্রয়োগ, টুকটাক তন্ত্রক্রিয়া হয়ে থাকে, তা কাটানোর শ্রেষ্ঠ সময়। শিবের ডান নেত্র হলো সূর্য, বাম নেত্র হলো চন্দ্র এবং তৃতীয় নেত্র অগ্নি। চন্দ্রের রাশি কর্কট আর সূর্যের রাশি সিংহ। সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে, তখন দুটি সংক্রান্তির মধ্যবর্তী সময়কাল অত্যন্ত ফলদায়ী।
শ্রাবণ মাসে বর্ষার আধিক্যের কারণে দেবাদিদেব মহাদেব শীতল থাকেন, প্রসন্ন থাকেন। শ্রাবণ মাসেই শিব ভক্তরা দূর দূরান্ত হতে কাঁধে বাঁক নিয়ে শিব মন্দিরে জল অভিষেক করেন। কালসর্পযোগের ক্রিয়া, পঞ্চশক্তির ক্রিয়া, মহামৃত্যুঞ্জয়ের ক্রিয়া, ত্র্যম্বকদেবের ক্রিয়া, অষ্টনাগের ক্রিয়া করার সর্বশ্রেষ্ঠ সময় এটি। যাদের বিবাহ হচ্ছে না, অনেক বিয়ে করতেই চাইছেন না, মোট কথা বিবাহ সংক্রান্ত সকল সমাধানের শ্রেষ্ঠ সময় শ্রাবণ মাস। মেয়েরা কিন্তু শিবের মতন বর চায়, কেউ কিন্তু ব্রহ্মা বিষ্ণুর মতো স্বামী চায় না। শ্রাবণ মাসে মহাদেব এবং মাতা পার্বতী এত প্রসন্ন থাকেন যে প্রসন্ন চিত্তে সমগ্র পৃথিবী ভ্রমণ করেন। গোটা শ্রাবণ মাস জুড়ে কিন্তু শিব ভক্তরা শিবের উপস্থিতি অনুভব করেন। শিব শব্দের অর্থ হলো পরিত্রাতা, পাপ হরণ করেন বলে তিনি হর, সর্বদা কল্যাণস্বরূপ হওয়ার জন্য তিনি শিব। কথিত আছে শ্রাবণ মাস চতুর্মাস। এই সময় পালনকর্তা ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় মগ্ন থাকেন। এই কারণে এই সময় শিব সমগ্র জগৎ সংসারের ভার নিজের কাছে নেন। বাবা ভোলানাথ নিজ ধ্যান ভঙ্গ করে গোটা শ্রাবণ মাস ব্যাপী ভক্তদের উদ্দেশ্যে জাগ্রত থাকেন। ভক্তদের সকল দুঃখ কষ্ট লাঘব করেন, মনস্কামনা পূরণ করেন। এই কারণে শ্রাবণ মাস সকল প্রকার Graha Protikar, গ্রহ সংস্কার ও তন্ত্রক্রিয়ার জন্য অতি ফলদায়ী। যারা প্রকৃত সমস্যাগ্রস্ত তাদের বলবো, সমস্যার সমাধান চাইলে কাজে লাগান শ্রাবণ মাসের পবিত্র তিথিকে। আমার অনুষ্ঠানের সকল দর্শক শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ। এমনভাবেই পাশে থাকবেন। আমার আলোচনা ভালো লাগলে অনুষ্ঠানটি শেয়ার করবেন। আপনার শেয়ার করা অনুষ্ঠান দেখে উপকৃত হবেন আরো অনেকে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। হর হর মহাদেব।